আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। এবং কি কেমন আছেন, যে যেখানে আছেন নিশ্চয় অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করছি, সব সময় প্রতিনিয়ত সুস্থতা কামনা করছি। আসলাম এজন্যে যে
বদমাইশ বিয়ে করে বউ বাড়িতে যে বিদেশে মারা বেড়াচ্ছে, বিদেশ মারা বেড়াচ্ছে। যে বদমাইশ গুলো বিয়ে করে বউ থুয়ে বিদেশে চলে যায়, ওগুলো জুতো দিয়ে পিটানোর কাম।
একজন বক্তা বক্তব্য দিয়ে যাচ্ছেন যে প্রবাসীদেরকে জুতা পিটা করা হোক, আর কিছু মানুষ সামনের থেকে হই হুল্লাস করতেছে, হ্যাঁ ঠিক। এই যে ভাই, আমি তাদেরকে বলছি যারা এই বক্তার সামনে বসে আছেন, আপনাদের কি ভাই, কারো ভাই কারো ভাব কি বিদেশে নেই? তাদের টাকা আপনারা খাচ্ছেন না। আর এই যে হুজুর বলল, তার হুজুরের সাথে আপনি বললেন ঠিক, কথাটা কতটুকু যৌক্তিক? আপনি যে হুজুরের কথায় একমত হলেন, যে হুজুর বলল তাদেরকে বিদেশ মারাইতে।
এ এত টাকা করবি কি বদমাইশ? তুই বিদেশে গেছে টাকা কামাই করতি বদমাইশ, বিয়ে করে যুবতী বউ ঘরে থুয়ে গেছো আর একজনের সাথে ফসি নসি করে বেড়াই তোর বউ। আরে যাকে।
প্রবাসী প্রবাসী প্রবাসী, আসলে যে তারা কি অপরাধ করেছে বাংলাদেশের মানুষের কাছে? হুজুর থেকে, পুলিশ থেকে, পুলিশ প্রশাসন থেকে, মানুষ থেকে, মানে প্রবাসীরা কারো হাত থেকে রেহাই পাচ্ছে না। কেন পাচ্ছে না? বাংলাদেশের যে এত মানুষ আছে, কিন্তু আমার প্রবাসী ভাইয়েরা এবং কি আমরা কেন মানুষের হাত থেকে রেহাই পাচ্ছি না? মানুষে কেন বারবার আমাদেরকে প্রশ্নের মুখোমুখি করতেছে, নিয়ে আসতেছে, বুঝতেছি না। আজকে কথা বলবো যাকে নিয়ে, আসলে সেই বাংলাদেশের বিশিষ্ট বক্তাদের মধ্যে তিনি একজন। তার আমি নিব না, তার নাম আমি নিচ্ছি না। উনি হয়তো কুষ্টিয়ার এদিক উত্তরবঙ্গের কোনো দিকে হবে। তার যদি পিছিয়ে যেতে হয় তাহলে সে একজন হিন্দু ধর্ম ছিল, হিন্দু ধর্মাবলম্বী থেকে আল্লাহর অশেষ রহমতে মেহরবানিতে উনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জাস্ট এটাই বলছি যে হুজুর যে কথা বলছেন তিনি একেবারে রং কথা বলছেন। যে প্রবাসীরা এত কিছু করছে দেশের জন্য, তাদেরকে নিয়ে যে তারা কেন পড়ে আছেন? কি আমাদের ছেলে সন্তানের জন্য, বোর জন্য, মার জন্য কি মায়া দয়া নেই? শুধু আপনাদেরই আছে?
আমাদের নাই যে আমাদের কি অপরাধ শুধু এটাই যে আমরা দেশকে রিপ্রেজেন্ট করতেছি, দেশকে এগিয়ে নিচ্ছি, দেশের উজ্জ্বল ভবিষ্যৎটা আমরা দেখছি, যে দেশের জন্য প্রতিনিয়ত রক্ত ঘোড়া আমরা রক্ত জড়িয়ে যাচ্ছি ঘামের সাথে, সেই দেশকে আমরা কত বিশ্বের মুখে উজ্জ্বল করতে, বিশ্বে গোল্ডভাবে আমরা দেশকে উপহার দিচ্ছি, এটা কি আমাদের অপরাধ? আমাদেরকে সবসময় সবাই তুচ্ছ তাচ্ছিল্য করেন কেন? আমি বলতে চাই, এই হুজুরকে বলতে চাই, হুজুর আপনি ভুল করছেন, আপনি প্রবাসীদের কাছে ক্ষমা চাবেন, প্রবাসীদের কাছে ক্ষমা চাবেন। প্রবাসীরা বউ রেখে যায়, বউরা পরকিয়া করে প্রবাস করতেছে, তাদেরকে ইচ্ছা করে জুতো পিটা করা হোক, এবং কি তাদের বউরা নাকি পোষ্টি নষ্টি করে। আপনাকে আমি জিজ্ঞেস করি হুজুর, আপনি কি দেখছেন কারো বউ পোষ্টি নষ্টি করতেছে? আপনার কাছে কি এসে বাদী হয়েছে কেউ? আপনার কাছে এসে কি বলছে কেউ যে অমুকের বউ হষ্টি নষ্টি করতেছে, জামাই বিদেশ থাকে? ভ্রান্তি কথাগুলো কেন বলে আপনারা সমাজকে এইভাবে উস্কিয়ে দিচ্ছেন, সমাজটাকে অশান্তি সৃষ্টি করতেছেন কেন? এই সুন্দর শান্ত শিষ্ট একটা ইয়াকে আপনারা কেন অশান্তি করতেছেন? আপনার তো একজন সন্ত্রাসী ছিলেন, সে সন্ত্রাসী কি সন্ত্রাস কি এখন আপনার বন্ধ হয় নাই? আপনি কি আগে দা চাকু পিস্তল দিয়ে সন্ত্রাসী করতেন, এখন কি আপনি কথা দিয়ে সন্ত্রাসীগিরি করছেন? তো হুজুর যাই কিছু বলছে তার জন্য ক্ষমা প্রার্থী আমরা। আপনি 1 কোটি প্রবাসীদের কাছে এসে ক্ষমা চাবেন, এটাই হচ্ছে আমাদের কথা, এটাই হচ্ছে আমাদের দাবি। প্রবাসীরা এমন একটা রত্ন দেশের, প্রবাসীরা এমন একটা উজ্জ্বল নক্ষত্র দেশের, সেটা আপনি চিনতে ভুল করছেন, তাই আপনি ক্ষমা চাবেন প্রবাসীদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিবাদটুকু যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক এবং কি শেয়ার, আপনার মতামত দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।